হাই ফ্রেন্ড, গুড মর্নিং সবাইকে। আমার আরও একটি ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। তো আমিও ভালো আছি। তা প্রচণ্ড গরম পড়েছে, কী বলবো আর, গরমে নাজেহাল হয়ে যাচ্ছি। আর রাতে তো ঘুমোচ্ছি না ঠিক মতো। আর সকালবেলা উঠে দেখো বিছানাটা গুছিয়ে নিয়েছি, আর মিলি নিচে ঘুমাচ্ছে, আর আমাদের পুতুও ঘুমাচ্ছে। চলো এখন রান্নাঘরে গিয়ে চা বসাবো। এখন বাজে হচ্ছে আটটা দশ। তখন চা বসাবো, চা বসিয়ে রান্না বান্না সারবো। আজকে তো রোববার, দেরি, প্রথম কথা হচ্ছে দেরি করে উঠেছি, আর রোজই অনেক রাত করে শুচ্ছি, যা গরম, শোয়ার সাথে সাথে তো ঘুম হচ্ছে না, তাই দেরি হয়ে যাচ্ছে ঘুমাতে। চলো এখন রান্নাঘরে গিয়ে চা করি, চা তারপর কি রান্না করবো, কী করবো না করবো তোমাদের সঙ্গে শেয়ার করবো, দেখতে থাকো। আর আমাদের পুতু দেখো কিরকম টান টান হয়ে ঘুমাচ্ছে।
তো দেখো একদিকে পুতু শুয়ে রয়েছে আর একদিকে হচ্ছে মিলি শুয়ে রয়েছে। তা আমি তো বিছানাটা গুছিয়ে দিয়েছিলাম, গুছিয়ে উপরে বিছানাটা গুছিয়ে নিয়েছি।
তো দেখো কালকে তো এক গাদা জামা কাপড় রয়েছে এখানে, তো এগুলো একটু গুছিয়ে নেব, তারপরে যাব চা করতে। তো কাজ না থাকলে যা হয় আর কি, কাজ বলতে সেলাই, সেলাই ছিল না কালকে, তো চা মানে সেলাই না থাকলে আর কি সারাদিন শুয়ে বসেই থাকতে ইচ্ছা করে, কোনো কাজ করতে ইচ্ছা করে না। তো আর যা গরম পড়েছে সন্ধ্যার থেকে একটু শুয়ে বসেই ছিলাম, আর ফোন তো আছেই ঘাটার জন্য। তো চলো জামা কাপড়গুলো গুছিয়ে নিই, তারপর চা করছি। তো চা খেয়ে সোজা চলে গেলাম ঝাড় দিতে। তো না হলে আজ রোববার মানে ছুটির দিন হলে তো একটু বেলাই হয়ে যায়, এমনিতেই বেলাতে বেলাতে উঠেছি, তার মধ্যে যদি মনে করি যে অন্য কাজ করে এই কাজ করতে যাব, তাহলে আরও বেলা হয়ে যাবে ঘর বারান্দা ঝাড় দেওয়া মোছা করতে। তো বাসি ঘর বারান্দাগুলো আমি একটু ঝাড় দিয়ে আর কি একবারে মুছে দিচ্ছি। কারণ মিলিকে বললাম যে একটু আটা মেখে দেবো, বললো তুমি আটাটা মেখে দাও, আমি লুচিটা বেলে দেবো। তো পরে আর কি টিফিনটা করবো, সেই কারণে আমি মনে করলাম যে তাহলে ঘর বারান্দা ঝাড় দেওয়া মোছাটাকে কমপ্লিট করে নিই। তো সেটাই আমি করছি। আর দেখো ঘরের মধ্যে মানে কি বলবো, সকালেও যদি ঝাড় দিই, বেলা হলেও যদি একবার ঝাড় দিই, তখনই এরকম নোংরা বেরায়। আর ঝাড় দেওয়া ধর কমপ্লিট করলাম, করে ঘরটাও একবারে মুছে নিচ্ছি, কারণ যদি এটা ফেলে রাখি পড়েই থাকবে। আর দেখো আমাদের পুতু কী করছে, মিলির কোলে রয়েছে, কারণ নিচে থাকলে আমাকে ঝাড় দেওয়া মোছা কিছুতেই করতে দেয় না, মানে ঝাড়টা দিয়ে টানবে না ঘর মোছাটা নিয়ে টানবে, এই করবে। ও তার মধ্যে দৌড়াদৌড়ি করবে, আমাকে কিছুতেই ঘর মুছতে দেবে না। সেই কারণে আমি বললাম তুই কোলে নিয়ে রাখ, আর আমি ঘরটা মোছা কমপ্লিট করে নিই। তো দেখো ঘর মোছা, ঘর ঝাড় দেওয়া কমপ্লিট, ঘর ঝাড় দেওয়া ঘর মোছা কমপ্লিট করে রান্নাঘরে চলে এসেছি। দেখো আমি আটাটা মেখে নিয়ে আর কি লুচিটা ভাজতে নিয়েছি। তো মিলি বলেছিল যে লুচিটা বেলে দেবে, তাকে আমি আর ডাকিনি, তা আমি নিজেই লুচি বেলে লুচিটা গরম গরম করে নিচ্ছি। আর মিলিকে বললাম তুই খেয়ে নে, অনেকটা বেলা হয়ে গেছে। আর দেখো তার সঙ্গে আলু তরকারি করেছিলাম, একটু ঝোল ঝোল করে আর একটু ঝাল ঝাল করে। তো লুচির সঙ্গে আলু তরকারি বেশ ভালোই লাগে। আর দেখো মিলি মিলি তো খাওয়া হয়ে গেছে, মিলিকে দিয়ে দিয়েছি করার সাথে সাথে। আর তোমার দাদা ভাইয়ের খাওয়াটাও বেড়ে নিয়েছি, আর আমিও আর কি আমার খাওয়াটা বেড়ে নেবো আর কি। তো তোমার দাদাভাইকে আর মিলিকাকে দিয়ে দিলাম, তারপর আমি খাবো। তো পাড়ায় মাছ এসেছিলো, তো সমি দেখো জ্যান্ত মাছ নিয়ে নিয়েছে, এদিকে সিলভার কাপ আর হচ্ছে কি তেলাপিয়া। আর কাটতে বসে গেছে। আর দেখো আমি বাসনগুলো মেজে নিয়েছি, আর হচ্ছে গিয়ে আর খেয়ে দিয়ে তারপর আমিও মাছ করবো। তো দেখো আমিও বসে গেলাম লুচি তরকারি নিয়ে।
তো আমি আমার খাবারটা বেড়ে নিচ্ছি। আর তোমার দাদাভাই বসেই ছিল, যে আমিও খাবার বেড়েছিলাম তো খাইনি, ও বসেই ছিল আমার জন্য একসাথে খাবে দেখে, তো আমার খাবারটাও আমি নিয়ে নিচ্ছি, তো একসঙ্গে দুজনে খেয়ে বসে খাবো। তো আমিও তো পাড়ার থেকে মাছ নিয়ে নিয়েছি, পাড়াতে এসেছিলো। তো সমি নিয়েছে অন্য জনের থেকে, আমি নিয়েছি অন্য জনের থেকে। তো দেখো আমি একটু চুনো মাছ নিয়ে নিয়েছিলাম, তো ওটা করার ইচ্ছা ছিল না, তো তোমাদের দাদাভাই বললো চুনো মাছটা আর কি আজকের করার জন্য, সে কারণে আমি চুনো মাছটা করলাম, আর বাকি মাছগুলো রেখে রেখে দেবো। আর দেখো মা পেটি নিয়েছিলাম, মাছের মাথা নিয়েছিলাম আর চুনো মাছ নিয়েছিলাম। আর দেখো বাড়িতে মাছের বাজার বসেছে, একদিকে আমি, একদিকে সৌমি, একদিকে সুস্মিতা, তিনজনে আর কি মাছ করতে বসে গেছি। তো ওখানে সৌমি তো অনেকক্ষণ আগের থেকেই কাটছিল, আর সুস্মিতাও বসেছে। তাই আমি ভাবলাম যে আমি যদি এখন এখানে না বসি তো অনেকটা বেলা হয়ে যাবে, আর মাছ না কেটে আমি রান্নাটাও বসাতে পারবো না, সেই কারণে আমিও বসে পড়লাম একদিকে। আর দেখো সৌমি মানে মাছের কাঁটা কাটতে একটা বাঁশের টুকরো নিয়েছে, আর সুস্মিতাও মাছ কুটতে বসে গেছে, ও মাংস ধুচ্ছিল। আর বিড়ালগুলো তো উৎপাত, মানে কি বলবো, মাছ কুটতে বসলেই কিছুতেই মাছ করতে দেবে না, ডিস্টার্ব করবে বারবার।
তো এখন বাজে পৌনে একটা। তো এদিকে দেখো ভাত তো হয়ে এসছে প্রায়, আর একটু বাকি। আর আমাদের পুতুল খাবার বসিয়েছি, আর এদিকে ডাল সিদ্ধ হয়ে গেছে, তো ডাল করব, আর চুনো মাছটা করব, আর মিলির জন্য দুই পিস কাটাপোনা করবো, আর বাকি কাটাপোনা আর মাছের মাথাটা রেখে দিয়েছি কালকের জন্য। তো চলো।
আর প্রচণ্ড গরম পড়েছে, তোমাদেরকে সকালবেলা বললাম। তো গরমে তো মানে রান্না করতে গেলে আমার হোসপিস লাগে। দেখো ঘামিয়ে কী অবস্থা হয়েছে। চলো রান্নাটা সেরে নিই আগে।
তো দেখো মাছের ঝাল, আর এদিকে হচ্ছে চাটনি। তো সকালবেলা তো লুচির তরকারি করেছিলাম, আর এদিকে হচ্ছে কালকের ডাল একটু ছিল, আর আজকের ডাল বানিয়েছি এই সকালবেলা। আর এই দেখো তখন তো দেখছিলাম পুতুল খাবার, আর এদিকে বদমেজি দিয়েছে এঁচোড়ের তরকারি, চিংড়ি মাছের তরকারি। চলো।
গুড ইভিনিং ফ্রেন্ডস, এখন বাজে আটটা, আট হ্যাঁ আটটা। তো চা করে নিয়ে আসলাম, চা খাবো এখন। আর চা দেখো পুতু কি করছে, দেখো চিল্লাচ্ছে, বাধা রয়েছে দেখে চিল্লাচ্ছে। তো চা খেয়ে এখন এখন তো সেলাই নেই, তো শুয়ে বসেই কাটাচ্ছি। তো চা খেয়ে তারপর অন্য কাজকর্ম করবো। তো চা খেয়ে যাই জামা কাপড়গুলো গুছিয়ে নেবো। দেখো এক হাঁটু হয়ে রয়েছে, মানে সেলাই না থাকলে যা হয় আর কি, কিছুই করতে ইচ্ছা করে না। সেলাই থাকলে মনে হয় এটা গুছাই ওটা গোছাই, গুছিয়ে রাখি। আর দেখো আলনাটার কি অবস্থা হয়ে রয়েছে।
তো এগুলো সব গুছাবো না, আগে ভিডিওটা এডিট করবো, তারপর এগুলো সব গুছাবো। তো চলো, তো খাওয়া দাওয়া কমপ্লিট করে ঘরে চলে এসেছি। তো ব্লগটা আর বড় করলাম না, আজকের মতো এতটুকু। আজকের ব্লগটা যদি তোমাদের ভালো লাগে তো একটা লাইক কমেন্ট, আর যাদের কাছে চ্যানেলটা নতুন একটা সাবস্ক্রাইব করবে। আজকের মতন টাটা, গুড নাইট সবাইকে। সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে।